ও, লাল মরিচ নিয়ে আসছি।
আর কিছু পাও না, এত বড় মরিচ নিয়ে আসছো, টাকা কি গাছে ধরে?
যাও, রান্না করো।
খা গোলামের পুত, তুই তোর কাঁচা মরিচ দিয়ে ভাত।
গোলামের জি, এত ঝাল আগে বলবি না।
জান।
তুই যে নিয়ে আসছিস বুঝে আনিস নাই?
তোরে তোর বাপের বাড়ি পাঠাই দিব, আমার বাড়ি আর রাখবো না।
ও, লাল মরিচ নিয়ে আসছি।
আর কিছু পাও না, এত বড় মরিচ নিয়ে আসছো, টাকা কি গাছে ধরে?
যাও, রান্না করো।
খা গোলামের পুত, তুই তোর কাঁচা মরিচ দিয়ে ভাত।
গোলামের জি, এত ঝাল আগে বলবি না।
জান।
তুই যে নিয়ে আসছিস বুঝে আনিস নাই?
তোরে তোর বাপের বাড়ি পাঠাই দিব, আমার বাড়ি আর রাখবো না।
ও, লাল মরিচ নিয়ে আসছি।
আর কিছু পাও না, এত বড় মরিচ নিয়ে আসছো, টাকা কি গাছে ধরে?
যাও, রান্না করো।
খা গোলামের পুত, তুই তোর কাঁচা মরিচ দিয়ে ভাত।
গোলামের জি, এত ঝাল আগে বলবি না।
জান।
তুই যে নিয়ে আসছিস বুঝে আনিস নাই?
তোরে তোর বাপের বাড়ি পাঠাই দিব, আমার বাড়ি আর রাখবো না।
ও, লাল মরিচ নিয়ে আসছি।
আর কিছু পাও না, এত বড় মরিচ নিয়ে আসছো, টাকা কি গাছে ধরে?
যাও, রান্না করো।
খা গোলামের পুত, তুই তোর কাঁচা মরিচ দিয়ে ভাত।
গোলামের জি, এত ঝাল আগে বলবি না।
জান।
তুই যে নিয়ে আসছিস বুঝে আনিস নাই?
তোরে তোর বাপের বাড়ি পাঠাই দিব, আমার বাড়ি আর রাখবো না।